অনেকেই হয়তো জানি, কিন্তু এই অল্প সময়ের যুগেও সমানভাবে আমাদের জন্যে
করতে পারবেন? কতজন পারবেন? কি অদ্ভুত কথা। এটা বলার চেষ্টা করেছিলাম। একটা প্রবাদ আছে, জন্ম হোক যেথা তেথা, কর্ম হোক ভালো। আপনার জন্ম কোন জায়গাতে হয়েছে সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে আপনার কর্মটা কি, আপনি কি কর্ম করেছেন, যে কর্মের কারণে আপনাকে সমাজ কিংবা মানুষ মনে রাখবে, স্মরণে রাখবে। অদ্বৈত মল্ল বর্মনকে আমরা এই কারণে স্মরণে রাখছি, যে সন্তানটা পিতা মাতার স্নেহ আদরে লালন পালনে বড় হওয়ার কথা ছিল, যে সন্তানটার সংসারের সুখ দুঃখ কিংবা যন্ত্রণা কি জিনিস সেটাকে অনুভূতি ছাড়াই যার স্কুলের মাঠে, খেলার মাঠে বড় হওয়ার কথা ছিল, যার মায়ের কোলে আনন্দে শুয়ে থাকার কথা ছিল, সেই সন্তানটা পিতা মাতার স্নেহ আদর সব কিছু থেকে বঞ্চিত হয়ে শুধুমাত্র জীবন যুদ্ধে কিভাবে জয়ী হওয়া যায় তার জন্য শৈশব থেকে আন্দোলন কিংবা সংগ্রামে মেতেছিল, সেই অদ্বৈত মল্লবর্মন অত্যন্ত বিপরীতমুখী একটা পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেকে প্রতিষ্ঠা করেছে। এবং আমি মনে করি সমাজে বিপরীতমুখী পরিস্থিতির মধ্যে থেকেও নিজেকে কিভাবে প্রতিষ্ঠা করা যায় তার অন্যতম উদাহরণ সম্ভবত অদ্বৈত মল্লবর্মন।